প্রত্যেকটা মহল্লায় নব্বই পার্সেন্ট ঘর এমন পাবেন বন্ধন লোন ছাড়া নাই। উত্তর বিলে তো মাশাআল্লাহ এরকম কাজ বাজ চলে না, সব তো এখানে আল্লাহওয়ালা বাস করে। আচ্ছা, ইন কুনতুম মুমিনিন, এটা আমার সিদ্দিকুল্লাহর কথা না আলেমদের বানানো কথা? জোরে বলেন না কেন? আচ্ছা, একটুখানি আগে আপনারা বললেন না এতে যা আছে সব সব সত্য। এই ইন কুনতুম মুমিনিনটা এতে আছে না এর একত্রিশ পারার পরে আছে? হ্যাঁ, এতে আছে। এই কথাটা সত্য না মিথ্যা? তাহলে যে মুমিন হবে যারা সুদ ছাড়বে তারা, তাহলে সুদ ধরবে যারা বেঈমান হবে তারা। বেঈমানের জানাজা হয়, বেঈমানের জানাজা হয়, কবর হবে, দাফন হবে, তো আপনার বাড়িরটার কেন হবে? আমার বাড়িরটার কেন হবে? ফাইসাল্লাহ তো আমার না, ফাইসাল্লাহ আমার হাতে না, ফাইসাল্লাহ তো কোরআনের ফাইসাল্লাহ। কোরআন বলছে যদি তোমরা মুমিন হও তবে তো ছাড়বে, মানে যদি মুমিন হও তাহলে পরিষ্কার, মুমিন না হলে ছাড়বে না। ক্লিয়ার, ফাইনাল ফাইসাল্লাহ। এখন বলেন আমার সমাজে এর সংখ্যাটা বেশি না কম? এখন মসজিদের ইমাম যদি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলে সুদখোরের জানাজা পড়বো না, কথা বলে না, চাকরি থাকবে বলে মনে হয়? তাহলে আপনি এবার বিবেক দিয়ে বলেন আল্লাহর কথা আল্লাহর ঘরে চলবে? কথা বলে না, চলবে? এবার আসেন এক ধাপ আগিয়ে যান, খুব বিনয়ের সাথে ভাবনা চিন্তা করে। কোরআনুল করিম যখন এ কথা বলেছে, সারা পৃথিবীর বেঈমানগুলো যদি ইউনাইটেড হয়, ইসলামকে মিটানোর মতন ক্ষমতা তাদের মাঝখানে নাই। একমাত্র ইসলাম যদি ক্ষতিগ্রস্ত হয় আমাদের মুনাফিকির কারণে, জোরে বলেন, হয়। আমরা মনে করি সবাই জুম্মার নামাজ পড়লাম, সব আল্লাহওয়ালা মানুষ, ঈদের নামাজ পড়লাম, কোরবানির নামাজ পড়লাম, সবাই আল্লাহওয়ালা মানুষ। খুব বিনয়ের সাথে যদি ভাবনা চিন্তা করে আমরা দেখি আল্লাহ কুরআনুল কারীমের মাঝখানে বর্ণনা দিয়েছেন, ঘোষণা দিয়েছে, এটা আমার বাপের কথা নয়, আপনার বাপের কথা নয়। সূরা তাওবার ভিতরে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, সাবঈনা মাররা।
এক মুনাফিকের জানাজার জন্য আল্লাহর নবী তৈরি হলেন, রেডি হলেন। কার জানাজা? জোরে বলেন। মুনাফিক কারে কয়? যেটা দুমুখো ঢোল হয়। মুনাফিক কারে কয়? যেটা দুমুখো ঢোল হয়। এখানে আমার সামনে বলবে হ্যাঁ হুজুর আমরা আল্লাহকে মানি, বাস। নামাজে দাঁড়িয়ে বলবে ইয়া কানা আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই। আর বেরিয়ে গিয়েই বলবে বন্ধন লোনের এজেন্ট দু কিস্তি মাল চাই। নামাজে কি পড়ে এলো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ওয়া ইয়াকা নাস্তাইন। আর বেরিয়ে কি বললো? বেরিয়ে কি বললো? ক কিস্তি? হ্যাঁ, আর এখন তো সব গ্রুপ, যা হবে সব গ্রুপ, মিটিং হবে গ্রুপ করে, লোনও হবে গ্রুপ লোন। মাশা আল্লাহ, আমাদের বাড়ির সন্তানগণ যাদের কোল থেকে বার হবে সব সুদওয়ালা বিবি, যদি উত্তর বিলে নাই। তো এই ছেলেগণের কাছে আপনি আশা করেন কি করে নেককার হবে? ওই হারাম খাদ্য তো আমার ভিতরে, ওই হারাম উপার্জন তো আমার ভিতরে। ছাগলের পেট থেকে কিসের বাচ্চা বার হবে? তো গরুর পেট থেকে, কুত্তার পেট থেকে, তো হালালের পেট থেকে হালালই বার হবে, আর হারামের পেট থেকে হারামের পেট থেকে হারামই বার হবে। আমার পেটের ভিতরে যে সন্তানটা মানুষ হচ্ছে সেও পর্যন্ত সুদের টাকা পেটের ভিতর থেকে খেয়ে খেয়ে বেরোচ্ছে। কারণ আমার ব্যবসা, আমার চাষ, আমার বাস সবই তো এই হারামের টাকায় লাগিয়ে দিয়েছে। এইটা এত আমভাবে আমার সমাজে চলছে, মানুষ এগুলো শুনতে রাজি নয়। মানুষ মিষ্টি কথা শুনতে রাজি। মানুষ সুবহানাল্লাহ বলো, জান্নাতে গেলে সত্তরটা হুর পাবে, এইসব বায়ান করো। এইসব হারামের বায়ান কেউ করে? কথা বুঝতে পারেন না? মানুষ চাই কি মিষ্টি মিষ্টি বেশ বায়ান হবে, হ্যাঁ শুনে বেশ উল্টে যাব, কখনো কমেডিয়ান হবে। তাহলে এই কথাগুলো কবে বর্ণনা হবে? মসজিদে বায়ান করতে গেলে ইমামকে বায়ান করতে দেবেন না, জলসাই বক্তাকে নিয়ে এসে কানে কানে গুজগুজ ফুসফুস করবেন, এ কথা বলতে দেবেন না। তাহলে এই কোরআনের এই হকগুলো বলবো কোথায়? আর যত বলা বন্ধ হয়েছে আমার সমাজ তত এই সুদের দিকে ধেয়ে গেছে। হাওড়া জেলায় বেচারা ইমাম সাহেব মানুষ হারামের বায়ান করছে, হারামের বায়ান করতে করতে বেচারা আমি যেমন হাত নেড়ে নেড়ে কথা বলছি, তিনিও বেচারা হাত নেড়ে নেড়ে কথা বলছে। এ খায় তো এ হারাম খোর, এ হারাম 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 বলতে বলতে এক জায়গায় এসে বলছে যারা সুদ খায় সব হারাম খোর, দিয়ে আঙুলটা থেমে গেছে। আর আঙুলটা থেমেছে যেদিকে মসজিদের প্রেসিডেন্ট বসছিল সেদিকে।
যেমনি দেখেছে আঙুল তার দিকে থেমেছে, নামাজে সালাম ফেরার পরই আওয়াজ, মুচুল্লিদয় বসে যাও। বলে কারণ কি? না হুজুর যে হারামখোর বললো তো আঙুলটা আমার দিকে কেন হলো? সমাজ এটা যার যার ইশারা সে তার দিকেই টেনে নিচ্ছে। প্রত্যেকটা জিনিসের ভালো আর মন্দ দুটো দিকই হয়। আপনি যদি সবটাই আপনার দিকেই টেনে নেন, এই চোরের মন পুলিশ পুলিশ, ও যা মনে করছে বলছে সব যেন আমাকেই টার্গেট করে হচ্ছে, আমার দিকেই হচ্ছে, কারণ ওর ভাবনাই ওই জায়গায় দাঁড়িয়েছে। এবার বলেন আমার সমাজে এই জায়গাটা যখন আল্লাহ নিজে ক্লিয়ার করছে ইনকুনতুম মুমিনিন, এটা আমার বাপের কি করার আছে? আপনার মসজিদের ইমামের কি করার আছে? ওলামায়ে কেরামের কি করার আছে? যদি তোমরা মুমিন হও এটা ছেড়ে দিবে, তাহলে আল্লাহ ক্লিয়ার করছে, যদি না ছাড়ে তাহলে বুঝতে হবে ওটা কথা বলে না। তো মুমিন যদি না হয় জানাজা কেন হবে? দাফন কেন হবে? কারণ হওয়ার জন্য তো শর্ত ওই জায়গায়। শুধু আল্লাহর নবী মুনাফিকের জানাজার জন্য তৈরি হচ্ছেন, জানাজা পড়বেন মুনাফিকের, আল্লাহর নবীর মতন মানুষ। হয়তো ওমর বাধা দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ওর জানাজায় যাবেন না, ওটা মুনাফিক। আল্লাহ নবী বলে, ও যদি মুনাফিক হয় ওর জন্য ইস্তিগফার করবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আল্লাহ আয়াত নাজিল করলেন, ইস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির লাকুম ইন তাস্তাগফির লাকুম সাবঈনা মাররা। সাবঈনা মাররা, এই শব্দটা পুরো আছে কোরআনে, সাবঈনা মাররা। মায়ার নবী মদিনাওয়ালাকে বলেন, ওই মুনাফিকের জন্য সত্তর বার যদি ইস্তিগফার করেন, কাকে বললেন কথাটা? নবীকে বলছেন। কয়বার? সত্তর বার যদি ক্ষমা চান, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, আমি আল্লাহ জানিয়ে রাখলাম সত্তর বারও যদি মুনাফিকের জন্য আপনি ক্ষমা চান, আমি আল্লাহ ক্ষমা করব না। এবার মানুষের ধারণা হবে, হ্যাঁ ক্ষমা যখন আল্লাহ করলেন না, পরবর্তীর ব্যাপারেও নিশ্চয়ই ভালো ভাবনা চিন্তা হবে। মায়ার নবী মদিনাওয়ালা ভাবনা চিন্তা করলেন, হয়তো এর জানাজার জন্য আল্লাহ নিষেধ যখন করে দিলেন, এর জন্য ক্ষমা চাইলে হয়তো ক্ষমা হবে না, মায়ার নবী মদিনাওয়ালার জন্য পরবর্তী অপশন থাকবে, তাহলে অন্যের জানাজায় আমি যাবার জন্য মানসিকভাবে তৈরি হতে পারবো। আল্লাহ সেই জায়গাটাও এমনভাবে বন্ধ করে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি।
নবী গো, সুদূর ভবিষ্যতেও কোনোদিন কোন মুনাফিকের জানাজায় আপনি তার জানাজায় দাঁড়াবেন না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা, কখনো দাঁড়াবেন না তার জানাজায়। ওয়ালা তাকুম, দাঁড়াবেন না আলা কবরিহি, তার কবরে। নবীকে বললেন কোনো মুনাফিকের জানাজাতেও দাঁড়াবেন না, তার কবরে পর্যন্ত দাঁড়াবেন না। এখন আপনারা বিবেক দিয়ে বলেন, এখন কি আর নবী আসবে না নবী আছে? জোরে বলেন, সবাই বলেন, নবী আসবে না। কারণ নবী নিজেই বলেছেন আর আমার পরে কোনো নবী দুনিয়াতে আসবে না। এখন বিবেক দিয়ে বলেন, এই যে আয়াতগুলো কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ কোট করে দিয়েছেন, এইগুলো কি নবীর জামানায় বন্ধ হয়ে গেছে না এখনো চালু আছে? জোরে বলেন। এবার যদি আপনার সামনে বলি তাহলে বলেন, এই আয়াতগুলোর উপরে আমল করবে কারা? ওয়ারাসাতুল আম্বিয়া হবে যারা, আর ওয়ারাসাতুল আম্বিয়া হলো তারা, ওলামায়ে কেরাম হবে যারা। এখন ওলামায়ে কেরাম যদি এই কথাটা ভাবে, আমি মুনাফিকের জানাজায় দাঁড়াবো না, তার কবরে দাঁড়াবো না, মসজিদের ইমাম যদি দেয় এমন কোনো ঘোষণা, এখন বিবেক দিয়ে বলো তার চাকরিটা কি থাকবে না থাকবে না? জোরে বলেন। আমরা নিজেরাই স্বীকার করলাম কোরআন সত্য, যা আল্লাহ বলেছেন সব সত্য, কিন্তু মানার দিক দিয়ে যদি আমরা মূল্যায়ন করে দেখি, তখন আর, জোরে বলেন, তখন আর তখন আর কিচ্ছু নাই। তখন আমরা সবাই নিজের জায়গায় দাঁড়িয়ে আছি, মনে মনে সব ভেবে নিয়েছি মরবো, জানাজা হবে, কবরে যাবে, হ্যাঁ মাশাআল্লাহ, হাত তুলে দোয়া হবে, মিলাদ হবে, ছুলা পরানি হবে, যা হবে হবে, জান্নাত কিন্তু কেউ ঠেকাতে পারবে না। কারণ নবী বলেছেন এ কথা, প্রত্যেকটা উম্মত আমার জান্নাতে যাবে। কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমরা এই পর্যন্ত তো খুব মজা নিয়ে বসে থাকি, প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, কিন্তু পরবর্তী বাক্যগুলো আমরা কোনোদিন মূল্যায়ন করি না। ক্বালা ওয়ামান আতাআনি দাখালাল জান্নাহ, নবী বললেন শুনে রেখে দাও, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতি, ঠিক কথায়, কিন্তু জান্নাতে যাবে কারা? আমার ইতাআতকারী হবে। যারা বলেন, যারা ইতাআতকারী হবে, যারা সুদ ধরবে তারা, কথা বলে না? না সুদ ছাড়বে তারা? জোরে বলেন। এখন সুদ ছাড়বে তারা, সমাজে কটা বাড়িকে আপনি সুদ ছাড়াতে পারবেন? কয়টা বাড়ি সুদ ছেড়ে থাকবে? এই নিকৃষ্ট আমার সমাজের মাঝখানে সুদের প্রতি যখন আকৃষ্ট হচ্ছেন, বোঝা গেল আল্লাহ থেকে আপনার মুখ ফিরে যাচ্ছে, আল্লাহর প্রতি আপনার ভরসা নাই, আল্লাহর প্রতি আপনার তাওয়াক্কুল নাই। কারণ আপনি ভরসা করলেন নোটের উপরে, লোনের উপরে, আল্লাহর প্রতি ভরসা আর আপনার নাই। আল্লাহর প্রতি যদি ভরসা হতো, এক বাক্যে আপনি জানতেন আমার রিজিক যা আছে, যা কিছু আছে সব আমার আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে চান বেহিসাব রিজিক দান করেন। এই জায়গায় দাঁড়িয়ে বাপ সব মানুষগুলোকে ভাবা দরকার। আল্লাহ ভারতবর্ষের জমিনে একের পর এক একের পর এক স্টিম রোলারগুলো এইভাবে আমাদের উপরে চালান কেন? আমরা তো মুসলমান, আল্লাহকে মানার দিক দিয়ে আমরা নাম্বার ওয়ান। মসজিদ আমরাই আল্লাহর ঘর বলে মানি, মাদ্রাসা কোরআন তিলাওয়াতের কারখানা এইগুলো আমরা জানি, কোরআন শিক্ষার কারখানা, হাদিস শিক্ষার কারখানা, ওইগুলো আমরা জানি, আমরাই মাদ্রাসাকে মানি, খানকা মক্তব সব কিছুই আমরা চালাই, আমরা মানি। কিন্তু এত ভারতবর্ষের একটার পর একটা স্টিম রোলারগুলো কেন চলে? এইটার কারণটাও হলাম, জোরে বলেন, আমরা। আজ ওই জন্যে দোয়া চাই, দোয়াও পর্যন্ত কবুল হয় না। দোয়া কবুলিয়াতের জায়গায় আমরা নিজেই খুদ নাই, কারণ আমাদের পেটের ভিতরে অধিকাংশ সবই, জোরে বলেন, হারাম। এখন যদি মুসলমান মূল্যায়ন করে এগুলো আমরা ভাবনা চিন্তা করি, একটা ছোট্ট নমুনা আপনাকে বোঝা দরকার। মিস্টার শয়তানকে চেনেন কি? চেনেন কি না বলেন? বলছি মিস্টার শয়তানকে চেনেন? আপনারা বলেন, আপনারা বলেন এই দিকটা। হ্যাঁ হ্যাঁ, ওই ইবলিস চাচাকে চেনেন? কে হয়, ভাইরা ভাই নাকি সারু ভাই? হ্যাঁ চেনেন তো নাকি? আরে ভাই নাম শুনেছেন? আপনারা বলেন, এই দিকটা বলেন, বাম দিকটা বলেন, নাম শুনেছেন? কারা বসে বল না। বলছি ইবলিসের নাম শুনেছেন? শুনেছেন তো? দেখেছেন কোনো দিন? কে বললো দেখে নাই? কেন মিথ্যা কথা বলছেন?
হ্যাঁ, দেখেছেন, মালটাকে চিনতে পারেন না। কি বললাম? দেখেছেন, চিনতে পারেন নাই। এবার আমি আমি পরিচয়টা দিচ্ছি, এবার পরিচয়টা নেবার পরে দেখবেন তো চিনেছেন কিনা, দেখেছেন কিনা। সবাই আস যদি আমরা প্রথম থেকে দেখি, এ ঘটনা এ বর্ণনা বহু ওয়াইজিন বহু বক্তা করেছে আমাদের সামনে, যে আল্লাহ একটা আদেশ করেছিল আজাজিলকে। কাকে? সবাই বলেন, কাকে আদেশ করেছিল? আজাজিলকে এবং ফেরেশতাদেরকে। এই আজাজিল বর্তমানে যিনি মিস্টার ইবলিস, এর আসল অরিজিনাল নাম আজাজিল। এ যখন আজাজিল ছিল, এর উপাধি ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক, ফেরেশতাদের শিক্ষক। এবার আল্লাহ যখন অর্ডার করলেন, কটা অর্ডার করেছিলেন? সবাই জোরে, কটা? একটা অর্ডার। কটা? একটা, অর্থাৎ একটা আদেশ। কয়টা আদেশ? একটা। সবাই এক বাক্যে বলেন, ওই আদেশটা কি আজাজিল মেনেছিল? জোরে বলেন। আচ্ছা, কয়টা আদেশ মানে নাই? একটা। যেমনি আদেশ মানল না, তখন ওর নাম কি হলো? জোরে বলেন। আচ্ছা, সুদ ছেড়ে দাও, এটা কার আদেশ? জোরে বলেন না কেন? আল্লাহর আদেশ। আচ্ছা, এটা যারা ছাড়ে নাই, তাহলে একটা আদেশ না মানলে তার নাম হয়, জোরে বলেন, ইবলিস। তাহলে একটা আদেশ সুদ ছিল, যারা ছাড়ে নাই তাদের নাম কি হওয়া উচিত? এই দিক থেকে আওয়াজ হতে হবে। আজাজিল একটা আদেশ মানেনি, তার নাম ইবলিস। আজাজিল থেকে নাম চেঞ্জ হয়ে গেল কি? ইবলিস। একটা আদেশ মানল না, নাম তার ইবলিস। ওই আদেশটা কি ছিল? সবাই বলেন, সাজদা করা। কি করা? সাজদা করা। এখন এই যে সাজদা, কয়টা সাজদা? সবাই বলেন। এই দিকের হুজুর কোনো বলছে না, কয়টা? হ্যাঁ, তালবিলিমের দিকে তো আমার তাকিয়ে লাভ নাই, আপনাদেরকে দরকার তো আপনাদেরকে। এখন বলেন, একটা সাজদা কয়টা? একটা সাজদা। আদেশ কয়টা? একটা। সাজদা কয়টা? একটা। এখন বলেন, সবাই সাজদা করেছে, কে করে নাই? ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। চাচা, এবার বলেন, একটা সাজদা যখন করলো না তখন তার নাম কি হলো? ইবলিস। তাহলে বোঝা গেল একটা আদেশ না মানলে তার নাম হয়, একটা সাজদা না করলে তার নাম হয় ইবলিস। এখন আপনারা বসে আছেন যারা, ভেবেচিন্তে জবাব দেবেন তারা, প্রত্যেক দিন কয়টা সাজদা আল্লাহ ফরজ করেছেন? প্রত্যেক দিন কয়টা সাজদা ফরজ? এখানে কি মুসল্লি কেউ নাই? সারা দিনে কয়টা সাজদা ফরজ? আপনারা বলেন কয়টা সাজদা ফরজ? কয়টা? কয়টা? চুপ থাকলে হবে না ভাই। কয়টা? সারা দিনে কয়টা সাজদা ফরজ? তার মানে এরা সাজদা কোনোদিন সারা দিনে যে কয়টা সাজদা ফরজ, কত বড় নামাজি দেখেন সব। হ্যাঁ, ওখানে কেউ নাই, আপনি বলে দেন তাহলে কয়টা? মুখস্থ করেন আজকের পরে। ফতোয়াবাজির বেলায় তো সব উস্তাদ। সারাদিনে কয়টা সাজদা ফরজ? লাইফে আশি বছর নব্বই বছর বয়স হয়ে গেল, যেগুলো কবরে চলে গেছে সেগুলো ওই অবস্থায় গেছে। সারাদিনে কয়টা সাজদা ফরজ সেটাও জানে না। তারপরেও আলেমদের উপরে কথা বলার বেলায় সব বড় বড় ফতোয়াবাজি। সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, বলেন আমার সাথে সবাই বলেন, মুখস্থ হয়ে যেন। সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, পাঁচ ওয়াক্তের ভিতরে সতেরো রাকাত নামাজ ফরজ, সতেরো রাকাত নামাজ ফরজ। প্রত্যেক রাকাতে দুইটা করে সাজদা, প্রত্যেক রাকাতে বলেন না আপনারা, প্রত্যেক রাকাতে দুটা করে সাজদা। তাহলে সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে কয়টা হলো? গুণতিটা ঠিক আছে তো? কয়টা তাহলে? তাহলে সারাদিনে কয়টা সাজদা ফরজ হলো? বাট সারাদিনে চৌত্রিশটা সাজদা ফরজ হলো সতেরো রাকাত ফরজে। এরপরে তিন রাকাত আছে ওয়াজিব বিতির, তিন রাকাত ওয়াজিব বিতির। তাহলে সতেরো আর তিনে সতেরো তিনে কুড়ি, তাহলে কুড়ি দুগুণে জোরসে বলো চল্লিশ। তাহলে একটা সাজদা না করলে তার নাম ইবলিস। সারাদিনে কয়টা সাজদা ফরজ? চল জোরে চল্লিশ। একটা সাজদা না করলে যদি তার নাম হয় ইবলিস, যে প্রত্যেক দিন চল্লিশটা সাজদা করে না তার নাম কি হওয়া উচিত? একটা না করলে তো ইবলিস, একটা না করলে ইবলিস, এটা জীবনের মধ্যে। এখন সারাদিনে প্রত্যেক দিন যে চল্লিশটা করে না তার নাম কি হওয়া উচিত? আচ্ছা, এই কথাগুলোকে আমরা বানিয়ে বলছি? কথা বলেন, বানিয়ে বললাম? একটা সাজদা করলো না আজাজিল, ও কি আপনার থেকে বেশি সাজদা করেছিল না কম? বাট চার আঙুল জায়গা ফাঁক নাই যেখানে মিস্টার ইবলিস সাজদা করে নাই। কিন্তু একটা আল্লাহর আদেশে একটা সাজদা যখন করলো না, আপনার যে ফরজ নামাজ, আপনার যে নামাজের সাজদাগুলো, এই সাজদাগুলো হুকুম কার? আল্লাহ। তাহলে এই প্রত্যেক দিন যে চল্লিশটা সাজদা করে না, এবার বিবেক দিয়ে বলেন তার নাম কি দেওয়া উচিত? ইমানদার, আল্লাহওয়ালা। এখন বলেন ইবলিসের জানাজা হবে, আপনাদের কবরস্থানে তো দাফন করতে দেবেন নাকি? ওর জানাজার কাতারে তো দাঁড়াবেন? কথা বলেন না কেন? যদি একজন না সাজদাকারীর জানাজায় না দাঁড়ান, তার যদি কাফন দাফন না করেন, তাহলে যে প্রত্যেক দিন চল্লিশটা সাজদা করে না, ওর জানাজায় কেন দাঁড়ান? ওর কাফন দাফন কেন করেন? নিজেকে অনেক বড় মাপের ইমানদার মনে করেন নাকি? যদি কোনো দিন মূল্যায়ন করেন, আমরা মনে করি ও কাফের, সে কাফের, এ কাফের, সে কাফের, নিয়ে আসুন কোরআন যদি পড়ার যোগ্যতা থাকে আসেন, তথ্য ভিত্তিকের উপরে কোরআন থেকে আপনি বোঝেন। সারা পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের আসল হয় আর, জোরে বলেন, আসল হয় আর।